নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে Mogra GT road, Mogra GT road, ঠিক গঞ্জের বাজারের আগে, মগরা গঞ্জের সামনে। তো এই যে আমাদের দাদা কার্সের যে শোরুমটা রয়েছে, তো শোরুমে এলাম। তো দেখুন বিভিন্ন রকমের গাড়ি রয়েছে এখানে, প্রচুর স্টক রয়েছে আজকে, প্রচুর স্টক রয়েছে দাদার কাছে। তো দাদা এখানে বিভিন্ন রকমের গাড়ি এনেছে, তো অনেক রকমের গাড়ি আছে, কি কি গাড়ি এনেছে না এনেছে সমস্ত কিছু আজকে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, খুবই ভালো হতে চলছে ভিডিওটি। তো এক এক করে সবকিছু জেনে নেবো, তো আরো ভালো করে ডিটেলসে অ্যাড্রেসটা দাদার কাছ থেকে জেনে নিয়ে যান। তো চলুন দাদার কাছে। দাদা কেমন আছেন দাদা? চলে এলাম আপনার সঙ্গে, আমাদের দর্শকদের নিয়ে এলাম।
এই তো দাদা ভালো, মোটামুটি চলে এলো। এই তো
তো আজকে সমস্ত গাড়ি একটু আমাদের দর্শকদেরকে একটু বলুন ডিটেলসে কি কি ফেসিলিটি দিচ্ছেন, কি কি অফার রেখেছেন, সার্ভিস দিচ্ছেন, সমস্ত কিছু বলেন। তো দাদা আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আজকে এইটা থেকে প্রথম শুরু করুন।
আচ্ছা
এই গাড়িটা হচ্ছে 2013 সালের গাড়ি, 2028 সাল অব্দি ট্যাক্স আছে,
আচ্ছা, হ্যাঁ,
ইন্স্যুরেন্স পলিউশন সব আপডেট। 3.5 লাখ টাকা দাম রাখা আছে,
মাত্র 3.5 লাখ টাকা।
মাত্র 3.5 লাখ টাকা দাম রাখা আছে। কাস্টমার সামনে আসবে, সামনে এসে কথা বললে আরো কিছু কম বেশি হবে।
বাহ, হ্যাঁ, আরো ছাড় পাবে।
নাম ট্রান্সফারের সবকিছু দায়িত্ব আমার, গাড়ি ফাইন্যান্স হবে।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, মোটামুটি যা দাম তার উপরে 70-80% গাড়ি লোন হয়ে যাবে,
হ্যাঁ, বাহ, মানে যদি কাস্টমার লাইভ আসে, লাইভ এসে কথা বলে দেখে, তাহলে আরো ছাড় পেয়ে যাচ্ছে।
মানে ছাড় পেয়ে যাবে। এবং নাম ট্রান্সফারের ফেসিলিটি থেকে আরম্ভ করে সবকিছু ইনক্লুডিং সবকিছু ফেসিলিটি
আচ্ছা, বাহ বাবা, সমস্ত কিছু ফেসিলিটি আপনি দাদার কাছে পেয়ে যাচ্ছেন, সেসব নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাকে।
আমার কাছে।
দাদার কাছে আসুন, দাদার কাছে গাড়ি দেখুন, ছাড়ও পাবেন বলছেন, অপরন্ত সমস্ত কিছু দাদা নিজেই করে দেবে, আপনাকে কিছু মাথা ঘামাতে হবে না তার জন্য। তো দাদা কালারটা তো খুবই সুন্দর রয়েছে গাড়িতে,
কালারটা বেশিরভাগ গাড়ি আমার এখানে সব অরিজিনাল পেন্টের গাড়ি, গাড়ির কোনো কাজ থাকবে না, গাড়ি নিয়ে যাবে চালাবে,
একদম সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, একদম পুরো জায়গা যে গ্লাসটা রয়েছে লাইটের পুরো একদম ক্লিন, পুরো পরিষ্কার, একদম নতুন গাড়ির মতন।
মানে এমনকি মোবিলও গাড়ি চেঞ্জ করা থাকে।
মোবিলও চেঞ্জ করা থাকে, তাহলে দাদা তো সবই দিয়ে দিচ্ছে, আর তো কিছু করার দরকার নেই।
একদম একদম একদম।
আসুন দাদার কাছ থেকে গাড়ি কিনুন, গাড়ি চালিয়ে চলে যান, সবই দিয়ে দিচ্ছে দাদা। তো দাদা ভেতরে কি কি ইনবিল্ট পেয়ে যাচ্ছি আমরা এর মধ্যে?
আসুন, গাড়ি ভিতরে সবকিছু ফিউচার্স একদম নতুনের মতো, বড় এলইডি স্ক্রিন টাচ আছে, ব্যাক ক্যামেরা আছে।
হ্যাঁ, বাহ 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 বাহ
এই গাড়িটা এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, চারটে পাওয়ার উইন্ডো, ইন্টারলক, সেন্টারলক, remote.
বাহ, push starting button আছে নাকি এটায়?
হ্যাঁ, না এটা চাবিতে স্টার্ট, চাবি স্টার্ট।
পুশ স্টার্টিং বাটন, ওটা চাবি দিয়ে চাবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেদারের সিট কভার রয়েছে, সুন্দর রয়েছে, সমস্ত কিছু রয়েছে, অনেকটা জায়গা রয়েছে, বা একদম নতুন টায়ার তো, একদম একদম নতুন টায়ার রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, সমস্ত কিছু ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, চারটে টায়ার নতুন আছে।
তো দাদার কাছে আসুন, অবশ্যই এসে দাদার সাথে কথা বলুন, লাইভ দেখুন, জিনিসটা আপনাদেরও ভালো হবে। দাদা অপরন্ত আপনি যদি লাইভে কথা বলে আপনারা কিছু ছাড়ের ব্যবস্থা করতে পারেন।
এবং সব রকম গাড়ির স্টক বেশি আছে, ডিজায়ার, সুইফট, অল্টো ওয়াগানের থেকে আরম্ভ করে স্টক সব মানে সব রকম পেয়ে যাবেন।
বাহ, বাহ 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 বাহ। তো দাদা এবার আমরা নেক্সট কোন গাড়িতে চলে যাবো দাদা?
নেক্সট হচ্ছে 2016-র ওয়াগানার গাড়ি,
আচ্ছা,
অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
হ্যাঁ সুন্দর কালার রয়েছে, একদম কোনো স্ক্র্যাচ নেই। আপনারা আসুন দেখুন, কেন কোনো স্ক্র্যাচ আপনারা গাড়িতে পাবেন না। এত সুন্দর গাড়ি রয়েছে, এত ক্লিন গাড়ি রয়েছে। আপনারা আসুন, ভালো করে লাইভ দেখুন, লাইভ দেখলে আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে, কেননা একটা কোনো স্ক্র্যাচ পাবেন না, আর গাড়ি পুরো নেট অ্যান্ড ক্লিন রয়েছে, ওকে রয়েছে। তো দাদা আর কি কি পাচ্ছি?
এতে পাচ্ছেন দাদা এই গাড়িটা 2016 সালের লাস্টের গাড়ি, গাড়িটার দাম রাখা আছে 2,60,000।
আচ্ছা আচ্ছা,
সামনে আসবেন, কিছু নিশ্চয়ই কম বেশি করে দেবো দাদাদের জন্য। দাদাদের ভিডিও দেখে যদি আসেন বলবেন, কিছু কম বেশি দেখে এলে কিছু অবশ্যই করে দেবো।
ভিডিও দেখে চ্যানেল কোড দেখে এলে কম করে দেবে। তো এটার দাম হচ্ছে 2,60,000 টাকা।
নাম ট্রান্সফারের
আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে দাদাকে এসে দেখাবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে কমেন্ট করে এসে দাদাকে দেখাতে পারেন তবেই দাদা ছাড়টা দেবে আপনাদের, অযথা ছাড়টা পাবেন না। তো আসুন।
5 থেকে 15 হাজার টাকা অব্দি ছাড় দেবো দাদাদের চ্যানেল দেখে যেতে আসেন।
বাহ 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 বাহ। আর কি কি থাকছে?
সম্পূর্ণ কাগজপত্র মানে ওকে আছে, গাড়ির 4টে টায়ার ব্র্যান্ড নিউ আছে, নাম ট্রান্সফারের দায়িত্ব আমার আছে।
বাহ, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ রয়েছে টায়ার।
হ্যাঁ, ফাইন্যান্স প্রতিটা গাড়ি আমার এখানে ফাইন্যান্স হবে, এটা তো অবশ্যই হবে। 2016 সালের গাড়ি, এটা ডাউন পেমেন্ট মোটামুটি ধরুন না এই 60-70 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি মানে হয়ে যাবে।
এটা কেমন ডাউন পেমেন্ট আছে এটার?
এটা তো আমি বেশি বললাম, এমন কমও হতে পারে।
60-70 হাজার পেমেন্ট করলে বা সিবিল ভালো থাকলে আগে কম হয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি সিবিল যদি ভালো থাকে এমনকি আপনি এটা 2 লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে, বেশি ছাড়া কম না।
আচ্ছা,
16 সালের গাড়ি।
বাহ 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 বাহ। আর কি কি ভেতরে পেয়ে যাচ্ছি গাড়িতে?
গাড়িতে ইনক্লুডিং সিট, লেদারের সিট কভার আছে।
হ্যাঁ আচ্ছা, বাহ,
হ্যাঁ, গাড়ি all feature okay, AC, power steering, সামনে পাওয়ার উইন্ডো, ইন্টারলক, সেন্টার লক সব আছে, মিউজিক সিস্টেম সবকিছু আছে,
আচ্ছা, মিউজিক সিস্টেম সমস্ত কিছু দেওয়া রয়েছে, একদম নেট অ্যান্ড ক্লিন রয়েছে, সমস্ত কিছু একদম ওকে রয়েছে, সবকিছু পেয়ে যাচ্ছে, এসি টেসি সবকিছু পেয়ে যাচ্ছে।
গেট খুলে যাবে।
তো দাদা এবার আমাদের নেক্সট কি গাড়ি চলে যাবো?
নেক্সট হচ্ছে 2016 সালের লাস্টের গাড়ি,
বাহ, একদম সুন্দর কালার রয়েছে, স্কাই ব্লু, মনে হচ্ছে আকাশ আকাশ ফিলিং আসছে না আমি আকাশ।
আর সব গাড়ি আমার অল্প চলা গাড়ি, মাত্র 50-55 হাজার কিলোমিটার মাত্র গাড়ি চলেছে, মাত্র, কিছুই না।
বাহ, মাত্র এত কম তো, বাহ,
4টে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ির ভিতরের সিট কভার থেকে সবকিছু ব্র্যান্ড নিউ।
এখনো টায়ারের তারগুলো পর্যন্ত উঠেনি, এত ব্র্যান্ড নিউ রয়েছে, একদম কালার পুরো ওকে।
এখনো এটা আপ টু লোন, এই গাড়িটার দাম রাখা আছে 4,50,000, 50,000 টাকা।
হ্যাঁ, 4,50,000। আচ্ছা
আপ টু লোন ধরে নিন 3.5 লাখ পর্যন্ত তো হবেই।
আচ্ছা,
আর আপনাদের চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে যদি আসে আমি ডিসকাউন্ট, ভালো টাকা ডিসকাউন্ট দেবো, এবং নাম ট্রান্সফারের সমস্ত দায় দায়িত্ব, কাগজপত্র এই আপ টু ডেট সবকিছু মানে দায় দায়িত্ব আমার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, সমস্ত কিছু দায়িত্ব দাদা নেবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে এসে দাদাকে বলবেন, দাদাকে দেখাবেন, দাদা সমস্ত কিছু ড্রাইভার তারপর দাদা।
হ্যাঁ, আমাকে দেখালে ভালো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তো অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন, দাদার কাছে আসুন, দাদার দেওয়া নাম্বার স্ক্রিনে শো হচ্ছে, দাদাকে অবশ্যই ফোন করে আসুন।
আসুন।
ফোন করে কেন আসবেন বলছি, কেন আমরা যে ভিডিওর মাঝেও কোনো গাড়ি সেল হয়ে যেতে পারে, তাই অবশ্যই বলছি দাদাকে ফোন করে আসুন, জানুন যে হ্যাঁ গাড়িটি আসে, এসে লাইভ দেখুন।
হ্যাঁ,
আপনারা যদি ভিডিওতে আপনাদের কিছু ফিল্টার দিয়ে দেখিয়ে থাকি যে স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই, সেটা আপনারা লাইভ আসুন, তাহলে তো বুঝতে পারবেন যে আমরা কি বলছি। আসুন এসে দেখুন, দেখলে আপনাদের ভালো গাড়ি পছন্দই হবে। এত সুন্দর গাড়ি রয়েছে, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, কারণ এই কালারটা আমি যখন প্রথম আসে আমার কালারটা খুব ভালো লেগেছিল। দেখেন কালারটা খুবই সুন্দর। তো দাদা আর কি কি পাচ্ছি এর ভেতরে রয়েছে?
এর ভিতরে এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে power window, interlock, centre lock, সিটগুলো পর্যন্ত ব্র্যান্ড নিউ।
বাহ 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 বাহ
হ্যাঁ, A to Z সবকিছু ব্র্যান্ড নিউ কন্ডিশন।
বাহ, একদম লেদারের সিট কভার রয়েছে, সুন্দর ক্লিন রয়েছে।
এবং আমার এই একই গাড়ি স্টক অনেক বেশি, একটা গাড়ি সেল হয়ে গেলে এই একই গাড়ি স্টক আরো আরো অনেক আছে, আরো তিনটে চারটে পাঁচটা করে স্টক থাকে এক একটা মডেলের গাড়ি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ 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 বাহ। তো দাদা এবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো আমরা?
আছে অল্টো LXI, অরিজিনাল কালারের প্রিন্টের গাড়ি আছে, চারটে tyre brand new, AC, power steering, সামনে দুটো পাওয়ার উইন্ডো,
আচ্ছা বাহ, একদম অরিজিনাল কালার আছে। বাহ, আচ্ছা,
seat cover brand new.
লেদারের সিট কভার রয়েছে একদম ওকে, মিউজিক সিস্টেম রয়েছে, খুবই সুন্দর সবকিছু রয়েছে ভেতরে।
হ্যাঁ
এটাও চাবি দিয়ে স্টার্ট নাকি? এটা চাবি স্টার্ট, চাবি স্টার্ট।
হ্যাঁ, চাবি দিয়ে স্টার্ট। হ্যাঁ, এইসব গাড়ি অরিজিনাল পেন্টের গাড়ি।
এর কালারটাও খুবই সুন্দর। তো আরেকবার বলে দিই আপনাদের, তো দাদার শোরুমটা রাস্তার ঠিক মেন রোডের পাশেই, তার জন্য একটু ডাস্ট পড়ে আছে। তো অবশ্যই আপনারা আসুন, কেন আপনারা এসে আপনারা গাড়িটি দেখুন, খুবই ভালো লাগবে, কারণ এই ডাস্ট পড়ে আছে, একটু নোংরা হয়ে আছে। যখন আপনারা গাড়ি নেবেন তখন দাদা সবকিছু ধুয়ে মুছে ক্লিন করে পলিশ করে আপনাদের দেবে, সেই নিয়ে কোনো টেনশন নেই। আর যাবতীয় সমস্ত দায়িত্ব দাদা নিয়ে নেবে, তাই তো নাকি দাদা?
হ্যাঁ, সমস্ত গাড়ির সমস্ত দায় দায়িত্ব মানে আমার, মানে যাতে করে আপনার ভিডিওকে মানে কেউ কিছু না বলতে পারে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসবে, অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, এবং এই গাড়িটার দাম রাখা আছে 2013 সালের লাস্টের গাড়ি, 28 সাল অব্দি ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স পলিউশন সবকিছু আপডেট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গাড়িটার দাম রাখা আছে 1,90,000, মাত্র 1,90,000 দাম রাখা আছে।
1,90,000 টাকা মাত্র। আচ্ছা হ্যাঁ
সামনে আসবে, ডিসকাউন্ট আপনার চ্যানেলের মাধ্যমে এলে ডিসকাউন্ট অবশ্যই হবে।
বাহ। তো এই গাড়িটির দাম রয়েছে হচ্ছে 1,90,000 টাকা।
হ্যাঁ,
মানে এত কম দামে আপনারা গাড়ি কিন্তু কোথাও পাবেন না। এই মগরা বাজারে আজকে আপনাদের এত কম দামে দাদা গাড়ি নিয়ে এসছে, তো এত কম দামে গাড়ি আপনারা পাবেন না। আর দাদা এটা 1,90,000 দাম রেখেছে। অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন, তাহলে দাদা আরো আপনার ডিসকাউন্ট করে দেবে। তো দাদা এবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো আমরা?
নেক্সট হচ্ছে এটা অল্টো LXI,
সুন্দর কালার রয়েছে একদম,
মানে কালার নিয়ে আমার এখানে কোনো কথা হবে না, সব অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
একদম যা যা কালার এসছে না একদম দেখে আপনার পছন্দ হবেই হবে। কেন এত সুন্দর সুন্দর কালার নিয়ে দাদা আজকে গাড়ি নিয়ে এসছে, তো আপনাদের পছন্দ না হলে তখন আপনি জানাবেন যে পছন্দ হয়নি, কেন এত সুন্দর গাড়ি নিশ্চয়ই পছন্দ হবে। আপনি সামনে আসুন, আরো ভালো লাগবে গাড়িটা। তো দাদা কি কি ফেসিলিটি পাচ্ছি?
2016 সালের লাস্টের গাড়ি, Alto LXI, AC, power steering, সামনে দুটো পাওয়ার উইন্ডো, সিট কভার সব নতুন, চারটে টায়ার নতুন, কাগজপত্র সম্পূর্ণ কাগজপত্র আপডেট।
আচ্ছা, বাহ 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 বাহ, তো সমস্ত গাড়িতে মিউজিক সিস্টেম থাকছে, মিউজিক সিস্টেম সমস্ত গাড়িতে আপনি পেয়ে যাবেন।
2016 সালের গাড়ি, লোন ফেসিলিটি আমার কাছে অ্যাভেলেবেল, খুব সামান্য মানে ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে।
বাহ, আচ্ছা, তো ডাউন পেমেন্টটা কত থাকবে দাদা?
হ্যাঁ, ডাউন পেমেন্ট ধরে নিন একটা গাড়িতে যদি 2,40,000 টাকা দাম রাখা আছে, এই গাড়িটা আপ টু 1,90,000 থেকে 2 লাখ অব্দি লোন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এত সুন্দর অফার দিচ্ছে দাদা,
তাহলে কত টাকার পকেট থেকে বের করতে হলো? হ্যাঁ, তারপরে আপনার চ্যানেল থেকে এলে এটাতে আরো কিছু ডিসকাউন্ট হবে।
বাহ বাহ বাহ, আচ্ছা, বাহ। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আসবেন দাদার কাছে, দেখাবেন চ্যানেল খুলে, দাদা অবশ্যই ছাড় দেবে বলছে, সে নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আর সমস্ত কিছু ব্যবস্থা দাদা নিজে আপনাদের করে দেবে, সে নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না।
মানে আপনি ঘরে বসে থাকবেন, মানে গাড়ি পেয়ে যাবেন ঘরে।
বাহ, দাদা বলছে আপনি ঘরে বসে থাকলেও গাড়ি পেয়ে যাবেন। তো এটা দাদা দাম বললেন হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000 টাকা দাম।
আসুন আরো কম করবে। আর এই যে গাড়ি রয়েছে সমস্ত গাড়ি একদম নেট অ্যান্ড ক্লিন রয়েছে, এত সুন্দর গাড়ি, আপনি আসুন দেখুন। তো দাদা এবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো?
নেক্সট হচ্ছে, এটা হচ্ছে জেন স্টিলো LXI।
বাহ, তো সুন্দর কালার রয়েছে একদম, কালার দেখুন একদম, যারা সাদা বা একটু তার মধ্যেই কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো খুবই বেস্ট হবে।
গাড়ির কালার দেখুন,
আর যদি আদার্স কালার পছন্দ করেন তারও রয়েছে, সে নিয়ে আপনার কোনো চিন্তা নেই, বিভিন্ন ভ্যারাইটিসের কালার রয়েছে।
ভ্যারাইটিস কালার আছে আমার। এটা এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সামনে দুটো পাওয়ার উইন্ডো আছে, লেদার সিট আছে, টায়ার ভালো আছে, ব্যাটারি ভালো আছে,
বাহ, লেদার সিট কভার রয়েছে। বাহ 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 বাহ,
লোন অ্যাভেলেবেল আছে।
সুন্দর নতুন টায়ার রয়েছে একদম।
এই গাড়িটার দাম রাখা আছে 1,70,000, 2013-র গাড়ি,
1,70,000 টাকা। তো আপনারা 1,70,000 টাকায় গাড়ি পেয়ে যাচ্ছেন।
2013 সালের গাড়ি।
তো সে টাকা হবে না বাড়ি, কিন্তু এখানে পাবেন একটা গাড়ি। তো অবশ্যই আসুন, দাদার কাছে ভিজিট করুন, ভিজিট করে নিজের চোখে দেখুন, দেখুন দিয়ে গাড়ি পছন্দ করুন, দিয়ে গাড়ি কিনে নিয়ে যান। কেন 1,70,000 টাকায় গাড়ি কেউ দেবে না। আর যদি মনে হয় আমরা ভুল বলে থাকি, অবশ্যই নাম্বার প্লেট দেওয়া আছে, সার্চ করে দেখুন, দিয়ে তারপরে আপনারা গাড়ি কিনতে আসুন।
1,28,000 সাল অব্দি, 28 সাল অব্দি ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স পলিউশন সবকিছু আপডেট হয়ে যাবে,
বাহ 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 বাহ, সমস্ত কিছু দাদা করে দিচ্ছে, সে নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই।
সমস্ত কিছু আমি করে দেবো, কোনো কিছু নেই।
বাহ, তো দাদা এবার আমরা নেক্সট কোন গাড়িতে চলে যাবো দাদা?
নেক্সট হচ্ছে একটা ধামাকা অফার আছে।
বাহ, যে অফারের কথা বলছিলেন এই অফারটাই নাকি?
এই অফারটায় 2029 সাল পর্যন্ত ট্যাক্স এবং সিএফ 29 সাল, 5 বছর এখন ঘুমিয়ে থাকুন বাড়িতে।
বাহ বাহ, আপনারা এমনিতেই গাড়ি কিনে চালান ক বছর, আপনি 2 বছর কি 3 বছর, তারপর তো গাড়ি পড়েই থাকে, আপনি তো চালান না, তারপরে দেখবেন নতুন বেরোলো আবার নতুন গাড়ি কিনতে যান, তো 5 বছরের মধ্যে আবার চেঞ্জ করে আপনার নতুন গাড়িও নিতে পারবে, সে নিয়ে কোনো ইয়ে নেই।
হ্যাঁ, এইটা মাত্র আর মাত্র 1,15,000 টাকা হলে ছেড়ে দেবো। আপনার চ্যানেল থেকে এলে আরো কিছু ডিসকাউন্ট করে দেবো।
বাহ, আমার তো হাত পা কাঁপছে দাম শুনে, কেন এত কম দামে গাড়ি, তবে হাত পা কাঁপছে।
দেখবেন দাদার আবার অজ্ঞান না হয়ে যায়।
মাত্র 1,15,000 টাকায় নাকি গাড়ি পাওয়া যাচ্ছে।
তারপরে ইন্স্যুরেন্স পলিউশন আপডেট, গাড়ি নিয়ে কোনো কাজ করতে হবে না, মোবিলটা পর্যন্ত আমি চেঞ্জ করে দেবো,
বাহ, সব কিছু তো দিয়ে দিচ্ছে। আপনাদের আসুন দাদার কাছে গাড়ির কাগজপত্র করে পেমেন্ট করুন, গাড়ি নিয়ে বেরিয়ে যান, তেল ভরুন আর চালান, কোনো খরচা নেই আপনার।
ব্যাস, কোনো খরচা নেই। মোবিল পর্যন্ত আমি করে দেবো, তেল আপনার বাড়ি যাবার তেল দিয়ে দেবো।
আমরা ভেতরে কি কি পাচ্ছি এর?
ভেতরে এসি আছে, এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে,
বাহ, 1,15,000 টাকায় গাড়িতে আবার এসিও পাচ্ছি দাদা।
আবার পাওয়ার স্টিয়ারিং আছে,
বাহ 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 বাহ, লেদারের seat cover রয়েছে, বাহ বাহ, সবকিছু।
leather seat cover, মিউজিক সিস্টেম, সব কিছু আছে। হ্যাঁ,
1,15,000 টাকার গাড়িতে দাদা বলছে আরো ছাড় করে দেবে, তাহলে সেই গাড়িতে এসিও পাচ্ছি আমরা। আরে এখন কোথায় চলে এসছে গাড়ি, মানে এরপরে সেই ঝুড়ি করে যেমন আমরা পেয়ারা বিক্রি করে ঠিক তেমন নিয়ে বসতে হবে এবার মনে হচ্ছে গাড়ি।
এখন
এত কম দামে গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। তো দাদা এবার আমরা নেক্সট কোন গাড়িতে চলে যাব?
এটা 2014 সালের গাড়ি, ভিডিআই
বাহ
ডিজায়ার, সুইফট ডিজায়ার,
বাহ, সুন্দর কালার।
সুন্দর কালার এবং 2014 লাস্টের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। আমি নিজে বললাম 2024 সালে আমি লাইফ টাইম ট্যাক্স দিয়ে গাড়িটা বললাম ট্যাক্স।
বাহ, আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, চারটেই পাওয়ার উইন্ডো আছে, ইন্টারলক আছে, সেন্টার লক আছে, চারটে টায়ার দেখবেন ব্র্যান্ড নিউ, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, সমস্ত কিছু অরিজিনাল, অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
বাহ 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 বাহ, একদম লেদারের সিট কভার রয়েছে, সমস্ত কিছু একদম রয়েছে, মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছে। বাহ, কোথাও স্ক্র্যাচ নেই, একদম সুন্দর গাড়ি রয়েছে,
হ্যাঁ, মানে এবং সিট কভার সব ব্র্যান্ড নিউ,
এয়ার একদম ওকে। বাহ, একদম নতুন, একদম পুরো নতুন, সুন্দর রয়েছে, একদম ক্লিন, নেট অ্যান্ড ক্লিন রয়েছে গাড়ি।
brand new seat cover.
তো দাদা এবার এই গাড়িটির কেমন দাম রয়েছে একটু বলেন।
গাড়িটার দাম রাখা আছে 4,10,000 টাকা।
আচ্ছা, মানে 4,10,000 টাকা
আর 4,10,000 টাকা ট্যাক্স তো লাইফ টাইম হয়ে গেল, ব্যাস।
লাইফ টাইম ট্যাক্স। এরকম গাড়ি আপনারা কোথাও পাবেন না, কারণ লাইফ টাইম ট্যাক্স দিয়ে গাড়ি খুবই কম পাওয়া যায়।
ইন্স্যুরেন্স পলিউশন সব আমি আপডেট করে দেবো।
বাহ,
আর আপনার চ্যানেলের মাধ্যমে এলে এটা অবশ্যই আপনার সামনে আমি বলছি, ভালো কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, বাহ, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দাদাকে এসে দেখাবেন, নিশ্চয়ই ছাড় পেয়ে যাবে।
দাদার চ্যানেলটা বেশি বেশি করে, দাদার চ্যানেলটা বেশি বেশি করে দেখে নেবেন যে কোথায় দাদাদের আরো চ্যানেলে আরো গাড়ি আছে, আমার মতো গাড়ি
হ্যাঁ,
কেউ কি দামে দিতে পারছে,
অবশ্যই দাদা যেটা বললো অবশ্যই গিয়ে দেখে আসেন, আরো ভিডিও আছে সেগুলো ওয়াচ করে দেখেন। কেন এত সুন্দর সুন্দর গাড়ি, এত সুন্দর সুন্দর গাড়ি দাদা নিয়ে এসছে, কারণ আপনারা গাড়ি দেখলে পছন্দ হবেই হবে।
ওয়াচ করে দেখে তারপরে আমার কাছে আসুন।
তো দাদা এবার নেক্সট কোন গাড়িতে যাবো আমরা?
নেক্সট ডিজায়ারের মধ্যে, সুইফট ডিজায়ারের মধ্যে সব থেকে টপ মডেল গাড়ি, ডিজেল ভার্সান।
বাহ বাহ, তাহলে তো মনে হয় তেল ভরলে ভুলে যাবো কবে তেল ভরেছি।
অবশ্যই ভুলে, মাইলেজ অনেক বেশি, 24-25 মাইলেজ 1 লিটার তেলে।
বাহ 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 বাহ, আর কালারটাও খুবই সুন্দর।
এবং ZDI model, ZDI মানে এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, চারটে পাওয়ার উইন্ডো আছে, এবং এর ভার্সান অনেক কিছু মানে বেশি আছে।
বাহ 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 বাহ, মিউজিক সিস্টেম রয়েছে, লেদারের সিট কভার দিয়ে দিচ্ছে দাদা।
এর
বাহ
অরিজিনাল মানে গাড়ির সাথে যে অরিজিনাল সিট কভারটা দেয় সেই সিট কভার পর্যন্ত আছে।
বাহ, একদম অরিজিনাল সিট কভার রয়েছে দাদা বলছে, একদম লেদারের সিট কভার রয়েছে।
এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ সামনে পিছনে দুই সাইডে দুটো এয়ার ব্যাগ আছে,
আসুন। বাহ, এয়ার ব্যাগও রয়েছে, সামনে পেছনে দুদিকে এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছে।
গাড়িতে অ্যালয় হুইল আছে, চারটে টায়ার নতুন কন্ডিশন আছে, এমনকি ডিকিটা পর্যন্ত রিমোটে খোলে।
বাহ বাহ, রিমোট দিয়ে খুলছে গো, সবকিছু পেয়ে যাচ্ছে এত কম দামে, এত গাড়ি আর পাবে কোথায়?
টপ মডেল গাড়ি ZDI।
এটা কত দাম রয়েছে দাদা?
এবং এটার দাম রাখা আছে 5 লাখ টাকা।
মাত্র 5 লাখ টাকা।
2017 সালের গাড়ি কেউ দিতে পারবে না 5 লাখ টাকায়,
বাহ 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 বাহ।
আমি দিচ্ছি। এবং এখানে শেষ না, আপনার চ্যানেলে এসে নাম বললে মোটা ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, তো দাদা বলছে চ্যানেলের নাম যদি এসে বলুন দেখাতে পারেন তাহলে আরো মোটা ডিসকাউন্ট দেবে বলছে দাদা।
আপনি চ্যানেলটা ভালো করে দেখুন, দেখে তারপরে এসে আমাকে বলবেন, মোটা ডিসকাউন্ট দিয়ে গাড়ি ছাড়া হবে।
বাহ
এবং এই গাড়িটা আপ টু 4 লাখ অব্দি লোন হবে। আপনার সিভিলের উপরে নির্ভর করছে, আপনার প্রোফাইলের উপরে নির্ভর করছে, আপ টু 4 লাখ অব্দি লোন হবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক। বাহ
আপনার সামান্য কিছু ডাউন পেমেন্টে গাড়ি ছাড়া হবে।
বাহ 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 বাহ। তো 4 লাখ টাকা লোন দিয়ে দেবে বলছে দাদা, যদি আপনার সিবিল ভালো থাকে তাহলে 4 লাখ টাকা লোন পেয়ে যাবেন।
অবশ্যই।
তো আর সামান্য কিছু ডাউন পেমেন্ট করে আপনারা গাড়িটি বাড়ি নিয়ে যেতে পারবেন।
এই যে গাড়ি আমরা দিয়েছি,
তো এত সুবিধা পাচ্ছেন, সবকিছু পেয়ে যাচ্ছেন।
ব্রেজা গাড়িটা আমি দিয়েছি, ওটা ব্রেজা গাড়িটা আমরা দিয়েছি।
বাহ। তো দাদা নেক্সট কোন গাড়িতে চলে যাবো এবার?
এটা হচ্ছে ইকো গাড়ি, গরিবের স্বপ্ন পূরণ ইকো গাড়ি।
বাহ
এটা হচ্ছে 2011 সালের গাড়ি, 26 অব্দি ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে দেবো, gas permission with gas permission আছে, সিলিন্ডার কিট সব লাগানো আছে।
বাহ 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 বাহ, সব দেওয়াই রয়েছে।
একবারে গাড়ি সাজানো গাড়ি, চারটে টায়ার নতুনের মতো কন্ডিশন।
তো যারা লাল কালার পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো গাড়িটা, একদম পুরো রেড রয়েছে, রেড বিউটি।
দেখুন এখনকার দিনে লাল দেখবেন সবাই পছন্দ করে।
আচ্ছা,
এই গাড়িটাও লোন হবে আপ টু 1 লাখ, 1 লাখ 20, 30 অব্দি এটাকে লোন করা যাবে।
বাহ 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 বাহ
আপনার সিভিলের উপর নির্ভর করছে।
তো ভেতরে কি কি পেয়ে যাচ্ছে দাদা?
ভেতরে দাদা এই যে ভিতরে নিউ সিট কভার, গাড়ি এক সেলফে স্টার্ট, গ্যাস পারমিশন, গ্যাস আছে, একটা সিলিন্ডার গ্যাস বললে 300 কিলোমিটারের উপরে চলে, একটা মোটরসাইকেলের মতো খরচা এই গাড়ি।
বাহ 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 বাহ। তো আপনারা গাড়ি চালাচ্ছেন না বাইক চালাচ্ছেন সেটা বুঝতে পারবেন না। তো অবশ্যই দাদার কাছে আসুন, দাদা বিভিন্ন রকম ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে এসছে। তো সমস্ত কিছু নেট অ্যান্ড ক্লিন পেয়ে যাচ্ছেন এর মধ্যে। তো এটা
7 সিটার, 7 সিটার গাড়ি,
7 সিটার গাড়ি রয়েছে, 7 সিটার করাই রয়েছে এর মধ্যে, সে নিয়ে আপনাদের কোনো ইয়ে নেই।
বাম্পার লাগানো আছে, পিছনে বাম্পার, সবকিছু সব গাড়ি।
সবকিছু পায়ের পা রাখার পা দানি সব দেওয়া রয়েছে, চেয়ারও একদম ওকে রয়েছে, গার্ড ফাট সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। সেসব নিয়ে আপনাদের কোনো খরচা করতে হবে না, দাদা অলরেডি সমস্ত কিছু করে রেখে দিয়েছে।
দামের ব্যাপারটা,
তো দাদা এটির কেমন দাম রয়েছে একটু বলেন?
এটার দাম রাখা আছে 1,70,000
1,70,000 টাকা মাত্র।
মাত্র। গাড়িটা কিন্তু যে কন্ডিশন দেখছেন,
বাহ, হ্যাঁ গাড়িটার যা কন্ডিশন আছে সেই হিসাবে 1,70,000 খুবই কম দাম।
আপনার চ্যানেলের মাধ্যমে আসবে, আমি কথা দিচ্ছি,
আচ্ছা, বাহ
মোটা অঙ্ক ডিসকাউন্ট করে দেবো।
বাহ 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 বাহ। আপনারা অবশ্যই চ্যানেল হয়ে আসুন, চ্যানেল হয়ে এলে আপনারা দাদার কাছে মোটা অঙ্কের ছাড় পেয়ে যাবেন। তো এই গাড়িটা বেশিরভাগ আমার দেখলে কেমন সে ডাকাতি ডাকাতি ফিলিং আসছে, সেখানে ইউজ হয় না, এই যে খুলে নিয়ে তুলে নিয়ে চলে গেলাম, কিন্তু কালারটা রেড থাকে না, অন্য কালার থাকে, কিন্তু সেরকম ফিলিংটা আসছিল আর কি। তাই আমি একটু ঘুরে ফিরে দেখছিলাম গাড়িটা। তো দাদা আবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো আমরা? তো দাদা নেক্সট কি রয়েছে এটি?
নেক্সট দাদা একটা ধামাকা গাড়ি দেখাবো,
বাহ
Hyundai i20 sports model,
বাহ,
এর উপরে কোনো মডেল হয় না।
আচ্ছা
Diesel version,
diesel version, হ্যাঁ তো এটাও ভুলে যেতে হবে কবে তেল ভুলে।
diesel version. এর যে কি আছে, AC, power steering, air bag,
আচ্ছা, বাহ বাহ, বড় ডিসপ্লে রয়েছে এটা সুন্দর।
বড় সুন্দর ডিসপ্লে আছে।
বাহ,
তারপরে
মিউজিক সিস্টেম দিচ্ছে নাকি?
মানে পাওয়ার উইন্ডো থেকে আরম্ভ করে করে চারটে brand new tyre, alloy wheel, ডিকিটাও রিমোটে খুলবে।
মিউজিক সিস্টেম রয়েছে তো। আচ্ছা, বাহ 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 বাহ, সমস্ত কিছু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একদম লেদারের সিট কভার রয়েছে, নেট অ্যান্ড ক্লিন রয়েছে। তো দেখুন সামনের লুকটা দেখলে খুবই পছন্দ হবে, কারণ খুবই সুন্দর। তো ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, দেখেন ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, টায়ার পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ।
অ্যালয় হুইল আছে।
আর যারা সাদা কালার পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। তো গাড়িটা পুরো সাদা কালারে রয়েছে। তো দাদা এবার আমাদের এই গাড়িটি কেমন দাম রয়েছে দাদা?
গাড়িটা দাদা 2 লাখ টাকা দাম রাখা আছে।
আচ্ছা
গাড়িটা 2011 সালের গাড়ি, ফার্স্ট ওনার,
আচ্ছা, ফার্স্ট ওনার রয়েছে।
ফার্স্ট ওনার গাড়ি, এবং এটা 1,50,000 থেকে 60-এর মানে মতো খালি লোনই হয়ে যাবে।
বাহ, মানে
মানে আপনার পকেট থেকে তাহলে কি বের করতে হলো বলুন?
তাহলে সবই তো আপনারা এখানে লোনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন, তাহলে পকেট থেকে কিছুই বের করতে লাগছে না আপাতত।
হ্যাঁ, আর আপনার চ্যানেলের মাধ্যমে এলে
আচ্ছা,
বারবার বলছি, দাদার চ্যানেল আমার মোবাইলটা খুলে দেখাবেন যে চ্যানেল আমি দেখেছি, এই দাম বলেছে।
হ্যাঁ,
এবার বলুন আপনি কি বলছেন, ভালো কিছু ডিসকাউন্ট করে দেবো।
বাহ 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 বাহ। তাহলে এটার অ্যাকচুয়াল দামটা কেমন আসছে?
2 লাখ টাকা দাম রাখা আছে,
আচ্ছা,
ভালো কিছু ডিসকাউন্ট করে দেবো।
মানে গাড়িটির 2 লাখ টাকা দাম রয়েছে। তো আপনারা আসুন, চ্যানেল দাদাকে দেখান, দাদাকে দেখালে দাদা বলছে অবশ্যই এটার উপরে মোটা আপনাকে ডিসকাউন্ট করে দেবে। তো সে নিয়ে আপনারা কোনো চিন্তা নেই, সমস্ত কিছু ফেসিলিটি দাদারা দিয়ে দিচ্ছে, এর মধ্যে কিচ্ছু ঝামেলা আপনাকে করতে হবে না। তো দাদা আবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো আমরা?
নেক্সট হচ্ছে আমাদের সাধারণ মানুষের স্বপ্ন পূরণের একটা গাড়ি, সুইফট, মারুতি সুজুকি সুইফট।
বাহ, সুইফট, বাহ,
বাড়ির জন্য বলুন আর গাড়ি ভাড়া খাটানোর জন্য বলুন, সুইফট গাড়ি সবার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি গাড়ি, হ্যাঁ এটা সবাইকারই পছন্দ, এখন মুখে মুখে রয়েছে গাড়ি। তো গাড়ির কালারটা একদম সুন্দর রয়েছে, ডিজেল ভার্সন।
ডিজেল ভার্সন গাড়ি, ডিজেল ভার্সন, হ্যাঁ, 1 লিটার তেলে 25-26 মাইলেজ দেয়।
বাহ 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 বাহ। তো আমাকে তেল যদি একবার ফুল ট্যাঙ্কি ভুলবশত করে ফেলেন তাহলে ভুলে যাবেন যে কবে তেল ভরেছেন। আপনাকে খাতায় লিখে রাখতে হবে যে আমি এই দিন তেল ভরেছি।
হ্যাঁ হ্যাঁ,
একবার যদি ভুল করে যদি ফুল করে ফেলেন তাহলে ভুলে যাবেন সেটা।
2013 সালের গাড়ি, 28 সাল অবধি ট্যাক্স আপডেট আছে এবং ইন্স্যুরেন্স পলিউশন নিয়ে কোনো রকম কোনো চিন্তা নেই, ওটা সবকিছু আমার দায়িত্ব থাকবে।
বাহ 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 বাহ,
এবং হ্যাঁ দাদা, একটা কথা আমি বলে দিচ্ছি, আমরা সব গাড়ি এক্সচেঞ্জ করি। ধরুন কারোর একটা গাড়ি সে অনেকদিন চেপে ফেলেছে, তার ওটার চাপার ইচ্ছা নেই, সে এক্সচেঞ্জ করবে এবং তারপরেও লোন করবে।
হ্যাঁ,
দেখা গেল তার পকেট থেকে আর টাকাই বের করতে হলো না, গাড়ি দিয়ে দিল এক্সচেঞ্জের মাধ্যমে।
বাহ
আমি চেষ্টা করবো ওনার যতটা বেশি করা যায়, আর আপনার চ্যানেল ভালো করে দেখে আসুক,
বাহ
লোন ভালো করে করে দেবো এবং ডিসকাউন্ট ভালো পাবে।
বাহ
আপনার চ্যানেলটা, দাদার চ্যানেলটা বেশি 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 করে দেখুক, ডিসকাউন্টে বেশি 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 করে হবে।
বাহ বাহ। তো দাদা এক্সচেঞ্জের অফার দিচ্ছে, তো আপনাদের যদি কোনো গাড়ি থাকে, ধরেন আপনার ইচ্ছা করছে না যে আর এই গাড়িটি চালাবো, আমি এটা চেঞ্জ করে অন্য গাড়ি নেবো, তো দাদার কাছে আসুন, সেই অফারটা পেয়ে যাবেন। তো আপনি এখানে এসে গাড়ি চেঞ্জ করে আবার নতুন গাড়ি নিয়ে যেতে পারবেন আপনার পছন্দ মতো।
এবং আপনার গাড়ি ফিটনেস ফেল হয়ে গেছে, ট্যাক্স ফেল হয়ে গেছে, যাক আমি বুঝে নেবো,
বাহ, দাদা আবার বলে দিচ্ছে যে সবকিছু যদি ফেল হয়ে যায় সেটা নিয়েও আপনাকে মাথা ব্যথা হবে না, আপনারা আসুন, দাদা সেটাও এক্সচেঞ্জ করে নেবে।
আপনি আসুন। হ্যাঁ, এই গাড়িটার দাম রাখা আছে 2,60,000 টাকা।
বাহ, মাত্র 2,60,000 টাকায় আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন।
লোন আপনার সিভিলের ওপরে লোন হবে,
বাহ, সিভিল ভালো থাকলে লোন এটাও বাড়বে আর।
2 লাখ টাকা পর্যন্ত লোন হবে।
বাহ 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 বাহ, এত সুন্দর ফেসিলিটি, এত সুন্দর সার্ভিস, সবকিছু পেয়ে যাচ্ছেন আপনারা।
এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, লেদার সিট কভার, তার নতুন আছে।
হ্যাঁ, একদম নতুন টায়ার, একদম নতুনের মতন টায়ার রয়েছে।
হ্যাঁ,
তো লেদারের সিট কভার রয়েছে। আর এটা পাওয়ার উইন্ডো কটা রয়েছে দাদা?
না, এটা ম্যানুয়াল।
ম্যানুয়াল রয়েছে না? তাহলে এটা পাওয়ার উইন্ডোটা মানে নেই নাকি? এটা করিয়ে নিতে পারে, পাওয়ার উইন্ডো যদি বলে করিয়ে নেওয়া যাবে।
না, পাওয়ার উইন্ডো, হ্যাঁ, ও 6,000 টাকা খরচা করলে, হ্যাঁ, অনেকে অনেক রকম অপশন পছন্দ করে তো, মানে সবকিছু আনতে হয়।
হ্যাঁ আচ্ছা, ও এটা পাওয়ার উইন্ডো ফেসিলিটি নেই, যদি আপনারা চান পাওয়ার উইন্ডো করে নিতে পারেন, সেটা নিয়ে আপনার কোনো অসুবিধা নেই।
বা আমাকে বললে আমি করে দিতে পারি।
তো দাদাকে বললে দাদা করিয়ে দেবে, সে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন, লেদারের seat cover neat and clean থাকছে গাড়ি পুরো, মিউজিক সিস্টেম পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
2,60,000 টাকা দাম রাখা আছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আসবে এবং আপনাদের চ্যানেল বেশি বেশি করে যত বেশি দেখবে আমি তত বেশি ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাহ, দাদা বলছে যত বেশি চ্যানেল দেখবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন, যত যত চ্যানেল দেখতে পাবেন ভিডিও দেখবেন তত ডিসকাউন্ট পাবেন আপনি।
আমাদের ঠিকানা হচ্ছে
হ্যাঁ
মগরা গঞ্জ বাজার, মগরা গঞ্জ বাজার থেকে বা মগরা থানা থেকে 500 মিটার দূরত্ব।
আচ্ছা আচ্ছা, মগরা থানা পার করে এলে আপনাদের গঞ্জে বাজার পড়ছে, ওই গঞ্জ বাজারে থেকে সামান্য একটু এই সাইডে এলে গঞ্জের যে মোড় বলে বা গঞ্জের কাছে যাই খুশি বলেন, সেইখানে আপনাদের দাদা শোরুমটা রয়েছে।
বিকি মোটরস,
আচ্ছা
এর নাম বিকি, এ এখানকার অ্যাকচুয়াল ওনার, এর নাম বিকি, বিকি মোটরস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি সবকিছু দেখাশোনার দায়িত্ব আছে।
বাহ বাহ বাহ। তো আপনাদের যদি অসুবিধা হয়, দাদার ব্যানার রয়েছে, দাদার নাম্বার আমরা ডিসপ্লেতে শো করে দিচ্ছি, তো অবশ্যই ফোন করে দাদাকে আসুন, দাদা আপনাদের পিক আপ করে নেবে সেখান থেকে, সে নিয়ে আপনাদের কোনো অসুবিধা নেই, মাথা ব্যথা নেই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন,
আর দাদার ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে দেখুন, দেখে আমার কাছে আসুন, বলুন, আপনাদের গাড়ি নিয়ে মানে কোনো কথা হবে না,
বেশি বেশি করে দেখুন, শেয়ার করুন, দাদার কাছে আসুন। বাহ, তো আপনারা শেয়ার করে, কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে আসুন। দাদা বেশি বেশি, যত বেশি দেখবেন বলছে দাদা তত বেশি ছাড় দেবে বলছে আপনার।
তত বেশি ডিসকাউন্ট।
তো অবশ্যই আসুন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, টাটা, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।